দুইটা সংগঠন, যে দুইটা সংগঠনের সাথে একটা মতের অমিল, গঠনতন্ত্রের অমিল, কিন্তু তারপরও দেশের স্বার্থে আমরা এক হয়ে গেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য ইনশাআল্লাহ আমরা আগামীতেও এক থাকবো ইনশাআল্লাহ। আগামীতে যে কর্মসূচি আসবে আমরা একসাথেই ইনশাআল্লাহ এই কর্মসূচিতে থাকবো।
না, আমরা তো এক কোরআনের আইন মানি, আমরা তো রাসূলের আইন মানি, আমরা কেন এক হবো? আমাদের কোনো সমস্যা হয় নাই এবং বিগত দিনেও হয় নাই। তো এটা হলো মত পার্থক্য কারণে কিছু হয়েছে, কিন্তু আমরা তো কখনো মারামারি করি নাই, আমরা কখনো কিলাকিলি করি নাই ওই আওয়ামী লীগ বিএনপির মতো। আমরা মুসলিম, আমরা এক কোরআন ও এক রাসূলের অনুসরণ করি।
তারা একটা ইসলামিক দল, আমরা একটা ইসলামিক দল। আমাদের সামান্য কিছু মতপার্থক্য থাকতে পারে, এটা ছোটোখাটো বিষয় নিয়ে, কিন্তু জাতির স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে আমরা সবাই এক।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই প্রথম বাংলাদেশ জামায়াত ইসলামী এবং পীর সাহেব চরমোনাইয়ের রাজনৈতিক দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নেতাকর্মীরা একই সাথে একই দাবি নিয়ে রাজপথে একই ব্যানারে মিছিল করল। দুটি দল আকিদা নিয়ে নানা বিতর্ক থাকার পরও একটি দাবি নিয়ে রাজপথে মিছিল করার দৃশ্য এই প্রথম নগরবাসী দেখতে পেল। জাতীয় নির্বাচনের আগেই গণভোটের আয়োজন সহ পাঁচ দফা দাবি আদায়ের জন্য বিগত কয়েক মাস যাবৎ জামায়াত ইসলামী সহ সমমনা আটটি দল রাজপথে বিভিন্নভাবে ধারাবাহিক আন্দোলনের কর্মসূচি দিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত ছয়ই নভেম্বর প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য জামাতসহ আটটি দল মিছিল নিয়ে যমুনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আর এই মিছিলের মধ্যে ছিল জামায়াত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নেতাকর্মীরা। আর এরই মধ্য দিয়ে দুটি দলের নেতাকর্মীরা কাছাকাছি আসার প্রথমবারের মতো সুযোগ পেল। আর এতে করেই জামাত এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নেতাকর্মীদের প্রতিক্রিয়া ছিল ঠিক এমনই।
যে আসলে কি জামাত ইসলামের ক্ষেত্রে তাদের আকীদা একরকম, মানে আবুল আলা মওদুদী সাহেবের, কিন্তু আমি জামাত ইসলামের সাথে আন্দোলন করতেছি বা আমরা ইসলামী আন্দোলন জামাত ইসলামের সাথে আছি, এর জন্য জামাতের আকীদা তো আমার লালন করতে হবে না, তারা তাদের আকীদা লালন করবে, আমরা আমাদের আকীদা লালন করব। কিন্তু দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য আমরা এক আছি ইনশাআল্লাহ, এক থাকবো। জনগণ জনগণ যেন এই গত দিনগুলোতে যেভাবে তাদের ভোট অধিকারের ক্ষেত্রে আর তাদের এই নিরাপত্তার ক্ষেত্রে যেভাবে বঞ্চিত হয়েছে, আমরা চাই তারা যেন আর বঞ্চিত না হয়। হ্যাঁ, তাদের কল্যাণের জন্য আমরা যেন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পাশে যেন বট বৃক্ষর মতো হয়ে আমরা ইনশাআল্লাহ তাদেরকে যেন ছায়া দিয়ে রাখতে পারি।
আসলে কি জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুটো দলই নিবন্ধিত দল। এতদিন জামাত ইসলামী আলাদাভাবে রাজনীতি করছে, নির্বাচন করছে, ইসলামী আন্দোলনও আলাদাভাবে রাজনীতি করছে, নির্বাচন করছে। তো এখনকার যে টাইম, চলমান টাইমে আমরা দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, ইসলামী ইসলামের কল্যাণের জন্য এক কথায় আমরা একটা সমঝোতার মাধ্যমে একটা বাস্ক পাঠাবো ইনশাআল্লাহ, যাতে আমাদের ভোটগুলো যেন মানে দেশের মানুষের ভোটগুলো যেন এক কথায় যেন না পচে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে যেন কাজে লাগে, এর জন্যই আমরা একসাথে যুগবদ্ধ আন্দোলন গড়ে তুলছি।
পাশাপাশি দুই সংগঠনের নেতাকর্মীরা আপনারা মিছিল করলেন, অনুভূতিটা কি হলো?
আসলে কি আজকের অনুভূতিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে দুইটা সংগঠন, যে দুইটা সংগঠনের সাথে একটা মতের অমিল, গঠনতন্ত্রের অমিল, কিন্তু তারপরও দেশের স্বার্থে আমরা এক হয়ে গেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য ইনশাআল্লাহ আমরা আগামীতেও এক থাকবো ইনশাআল্লাহ। আগামীতে যে কর্মসূচি আসবে আমরা একসাথেই ইনশাআল্লাহ এই কর্মসূচিতে থাকবো।
আমাদের উদ্দেশ্য হলো কি, চরমোনাই আর বাংলাদেশ জামাত ইসলাম তার লক্ষ্য উদ্দেশ্য এক, মানে ভিন্ন নয়। এই কারণে আমরা দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এবং দেশের যে এই ফেসিবাদ কায়েম হয়েছিল এটা দূর করার স্বার্থে আমরা দেশের কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা এই জন্য সকল ইসলামী দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আর এই দেশে আগামী দিন যাতে ফেসিবাদ কায়েম না হতে পারে এই জন্য আমরা সমস্ত আটটা ইসলামী দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধের মাধ্যমে একটি কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠাতা হবে, যেটা মোদি দিনে সনদ দিয়ে আল্লাহ নবী দশ বছর দেশ পরিচালনা করছিল। তারপর দেশ পরিচালনা করার পর সেখানে শান্তি আর শান্তি, সেখানে কোনো দুর্নীতি ছিল না, সেখানে কোনো মানে ছিনতাইকারী ছিল না, কোনো চোর ছিল না, কোনো টেন্ডারবাজি ছিল না, কোনো দখলদারি ছিল না, সেখানে ওখান থেকেই সেখানে শান্তি এসেছে। এই জন্য আমরা এই দেশের সাথে এবং জনগণের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা এই দেশে আমরা ঐক্যবদ্ধ হয়েছি ফেসিবাদ যাতে আর কায়াম না হতে পারে, এই জন্য ফেসিবাদ বিরোধী আমরা আন্দোলন আমরা থাকবো এবং আসি এবং আমরা ঐক্যবদ্ধভাবে যারা ইসলাম প্রিয় মানুষ, যারা কোরআন প্রিয়, যারা হাদিস প্রিয়, যারা রাসুল প্রিয় যারা মানুষ, আমরা এই লোকগুলি আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
একসাথে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম মিছিল করলেন, যাদের বিভিন্ন সময় বিভিন্ন আকীদা নিয়ে বিভিন্ন বিতর্ক ছিল, আজকে মিছিল করার পরে, একসাথে মিছিল করার পরে আপনাদের কি অনুভূতি হলো? আপনার
আমাদের অনুমতি আমরা দেখতে পাচ্ছি যে হয়তো কোনো যে ভুল মানুষের ভুল হতেও পারে, ভুল থাকতেও পারে, কিন্তু সে ভুল বুঝতে পারে তা দেখছে যে না, এই আমরা এই আন্দোলন না হলে কোনোদিন ফেসিবাদ দূর করা যাবে না, আর কোনোদিন এই দেশে এই দেশে যত এই দেশে যত দুর্নীতি হয়েছে ঐক্যবদ্ধ ছাড়া এই দুর্নীতিকে কোনোদিন বিদায় দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ ভালো। বিতর্ক বিতর্কের জায়গায় আর দেশ মানবতা কল্যাণের জন্য আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এটাই আমাদের প্রত্যাশা।
একসাথে মিছিল করলেন, দুই দলের নেতাকর্মীরা একসাথে হলেন, অনুভূতি কি? খারাপ লাগলো না ভালো লাগলো?
আ- আলহামদুলিল্লাহ ভালো ভালো।
নিয়ে
আমি খুব আনন্দিত যে আমরা ইসলামিক মাইন্ডের লোকগুলি একত্র হতে পারছি এবং আমরা ইসলামের জন্য সবাই এক স্লোগান দিতে পারছি, এজন্য আমি খুব গর্বিত এই ব্যাপারে।
এবং জামাতের কর্মীদের সাথে আপনাদের কর্মী একাকার হয়ে গেছিল, তাতে কোনো সমস্যা হয়েছে?
না না না, আমাদের না, আমরা তো এক কোরআনের আইন মানি, আমরা তো রাসূলের আইন মানি, আমরা কেন এক হবো? আমাদের কোনো সমস্যা হয় নাই এবং বিগত দিনেও হয় নাই। তো এটা হলো মত পার্থক্য কারণে কিছু হয়েছে, কিন্তু আমরা তো কখনো মারামারি করি নাই, আমরা কখনো কিলাকিলি করি নাই ওই আওয়ামী লীগ বিএনপির মতো। আমরা মুসলিম, আমরা এক কোরআন ও এক রাসূলের অনুসরণ করি। জামাত ইসলাম ও ইসলাম নামাজ পড়ে, কোরআন পড়ে, আমরাও পড়ি। আমরা দেশ গঠনের জন্য সবাই এক, হয়তো আকীদা তাদের ভিন্ন হতে পারে বা আমাদের ভিন্ন হতে পারে, এটা কোনো সমস্যা নাই। আমরা তো কোরআন আকীদাই মানি। হ্যাঁ, কিছু কিছু আকীদা হয়তো হইতে পারে, কিন্তু তারপর আমাদের কোনো সমস্যা নাই, আমরা এক রাসূল মানি। আমরা দেশ গঠনের জন্য আমরা সমস্ত মুসলিম উম্মাহ এক হতে পারি।
বাংলাদেশে এই প্রথম জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন একসাথে মিছিল করলেন, একই উদ্দেশ্য নিয়ে একাকার হয়ে গেলেন, কেমন লাগলো, অনুভূতি কি?
ভালো লাগছে,
কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন একসাথে মিছিল করলো এবং নেতাকর্মীরা একই পথে একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটলো, এটা আপনাদের কেমন লাগলো আজকে জামাতের কর্মী হিসেবে?
আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেশ এবং জাতির স্বার্থে আমরা দেখা যায় আমরা দেশ এবং জাতির স্বার্থে ইসলামিক দলগুলো এক হইয়া আমরা দেখা যায় আজকে মাঠে আমাদের দাবিগুলো একসাথে বলছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমাদের দেশ এবং জাতির সাথে আমরা এক হয়েছি এবং যতদিন আমাদের এই দাবি দেওয়া পূরণ না হবে ইনশাল্লাহ আমরা একসাথে সকলে কাঁধে কাঁধ মিলে মাঠে থাকবো ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন কর্মীদের সাথে আপনাদের কর্মীরা মিছিল করলো, অনুভূতি কি?
আমাদের অনুভূতি খুবই ভালো আলহামদুলিল্লাহ, কারণ তারা একটা ইসলামিক দল, আমরাও একটা ইসলামিক দল। আমাদের সামান্য কিছু মতপার্থক্য থাকতে পারে, এটা ছোটোখাটো বিষয় নিয়ে, কিন্তু জাতির স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে আমরা সবাই এক।